একদিন শেখ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধনী ব্যক্তির দাওয়াতে গেলেন। তিনি তখন সাধারণ পোশাকে ছিলেন, তাই কেউ তাকে ওখানে গুরুত্ব দিল না, খাবারও ঠিক মতন পরিবেশন করল না। তিনি তখন চুপচাপ ওখান থেকে বের হয়ে গেলেন। এরপর তিনি সুন্দর দামি পোশাক পরে ফিরে এলেন সেই অনুষ্ঠানে। এবার সবাই তাকে অভ্যর্থনা জানালেন, সেরা আসনে বসালেন এবং রাজকীয় খাবারও পরিবেশন করলেন। শেখ সাদি তখন খাবার না খেয়ে নিজের জামার পকেটে ভরা শুরু করলেন। সবাই তখন অবাক হয়ে জিজ্ঞাসা করল, হুজুর, আপনি এমন কেন করছেন? তখন শেখ সাদি মৃদু হেসে বললেন, আমি তো আগেও এসেছিলাম, কই তখন তো কেউ পাত্তাই দিল না। এখন আমার কাপড়ের এত মর্যাদা, তাই আমি বুঝলাম এখানে মানুষ নয়, পোশাককেই খাবার খাওয়ানো হচ্ছে। আমার দিনী ভাই, মানুষের প্রকৃত মূল্য তার পোশাক বা বাহ্যিক আভিজাত্যর মধ্যে নয়, বরং তার জ্ঞান, চরিত্র এবং গুণাবলীতে। এখনো সমাজে অনেকেই বাহ্যিক চেহারা বা সম্পদের ভিত্তিতে মানুষের মর্যাদা নির্ধারণ করে, যা অন্যায়। আমাদের উচিত মানুষকে তার আচার ব্যবহার, জ্ঞান ও সততার ভিত্তিতে সম্মান করা, বাহ্যিক চাকচিক্যের উপর নয়। আমিন। জাযাকাল্লাহু খায়রান।